আল্লাহ রাব্বুল আলামিন আমরা পীর মুর্শিদ হযরত ফুলতলি সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির দরজা আরো বহুত বহুত বুলন্দ নসিব করে দেখ হোক, আমিন। আজকে বিশ বছর আগর কথা যদি আমরা মিলাইয়া দেখি, বারবার প্রতিটা মাহফিল হইতা ওবাই রে নয়া নয়া দল বাড়াইও বাড়াইব, মাথা হারাইও না, হইতা না, বারইছে নি? কত বড় নিয়ামত আল্লাহ আমরা দিসলা। যারা বুঝার তারা বুঝছই না, আমরা মতো নালাকে বুঝার কথাও নাই। তারপরেও পরিস্থিতি আমরা মনে করাই দেয় যে আকিদা কত গুরুত্বপূর্ণ বিষয়, আকিদাই তো সব। আর ও আকিদার ভিত আজকে নড়বড়ে না হওয়ার পেছনে হযরত ফুলতলি সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির অবদান সবচেয়ে বেশি। যে হয়তো আমি পথ ভুলে কোন বিপথি হতাম, শুক্রিয়া শুক্রিয়া এই সিলসিলা পেলাম। গজল যে খালি আবেগ দি লেখা হইলা কোনটা নাই, খালি যে অন্তা কি লেখা হইলাও নাই, মগজ লাগবো ওখানো লাগবো। খালি এখানে লেখলে মজা পাইতা নাই, খালি এখানে লেখলে খালি ভুল লেখবো, দুইটা লাগে। হয়তো আমি পথ ভুলে কোন, আমি লেখাটা আমার এখনো মনে আছে। আমি দোতলা বাসের মাঝে আসলাম, বড় বড় লম্বা জুব্বা লাগাইল দাড়িওয়ালা দেখলাম, বেশিরভাগও দেখলাম এটা গুস্তাখের রাসুল, কিন্তু দাড়ি আমার থাকি লম্বা, জুব্বাও আমার থাকি লম্বা, সবটাও ঠিক আছে। তো তারাই দেখি আমার মনের মাঝে একটা চিন্তা আইল, দেখায়নি তারার দ্বারা আমি গেলে আমার তো আমি তো কিন্তু নাই, কিন্তু আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, অন্তত পক্ষে আল্লাহ আশিকে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দলর মাঝে রাখছেন, নালায়ক হিসাবে আসি কিন্তু অন্তত পক্ষে দলের মাঝে আসি যে আমার সাহেব কিলা রহমতুল্লাহ আলাইহির রশি ধরার কারণে আজকে উল্টা পাল্টা খাওয়া যান না, যাওয়াও যান না, এটা আমরা আল্লাহ আল্লাহর পক্ষ থেকে আমরা লাগি রহমত আনি শুনছেন, অনেক বড় রহমত। ও যে আজও স্নেহ ভরে পথ যে দেখান রাহবার ফুলতলি, আমার রাহবার ফুলতলি, এটাও শুধু আবেগ দিয়া লেখা নাই, যে এখনো এখনো অনেক সময় দেখা যায় যে তাড়াহুড়ার মাঝে নামাজও খাড়া হয়ে গেছি, আখতা দিলর মাঝে আয় যে নামাজ শান্তি মনে ভরিও জীবন সুন্দর হইব, আইও নাই দিলর মাঝে, তখন আত খানোর গতি আলগোজ কমি যায়। তো এহসান এখনো করা না নিতাই আল্লাহ এই সিলসিলারে কিয়ামত তক জারি রাখতা কবুল করতা হলেও আমিন।